নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবারে আমাদের গন্তব্য হলো Daringbadi. Daringbadi যেতে হলে আপনাকে নামতে হবে ব্রহ্মপুর স্টেশনে। হাওড়া থেকে ব্রহ্মপুর যাওয়ার জন্য অনেক ট্রেন রয়েছে, তবে চেন্নাই মেল এবং এসএমভিবি এক্সপ্রেসে যাওয়া বেশি ভালো, কারণ এই ট্রেনগুলি রাতে ছাড়ে এবং সকালে ব্রহ্মপুর স্টেশনে পৌঁছে যায়। এবারে যাত্রাতে আমরা যাচ্ছি এসএমভিবি এক্সপ্রেস করে। রাতের ট্রেন, তাই ট্রেনে উঠেই শুয়ে পড়েছিলাম। সকালে ঘুম ভাঙতে দেখি জানালার বাইরে উঁকি দিচ্ছেন সূর্যদেব।
Eating bread omelette. We are right now on a train and I woke up.
কোথাও বেড়াতে গেলে এই ট্রেন জার্নি আমি ভীষণ উপভোগ করি। ট্রেন থেকে ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর এখন দেখা যাচ্ছে চিল্কা লেক। ব্রহ্মপুর যেতে হলে চিল্কা লেকের উপর দিয়েই এভাবে যেতে হয়, তাই চিল্কা লেকের বেশ খানিকটা অংশ দেখা যায়। আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম ব্রহ্মপুর স্টেশনে। আমাদের ট্রেন প্রায় এক ঘন্টা লেট ছিল। ব্রহ্মপুর থেকে Daringbadi র দূরত্ব একশো আঠেরো কিলোমিটার। যেতে সময় লাগে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। আমরা এবারে এসেছি প্যাকেজ ট্যুরে। Daringbadi র একমাত্র বাঙালি হোটেল হলো the snow creek. Snow ক্রিকের পক্ষ থেকেই এই ট্যুরটা অর্গানাইজ করা হয়েছে। হোটেলের পক্ষ থেকে স্টেশনেই আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, আর সঙ্গে দিল এই welcome drinks. Brahmapur station থেকে বেরিয়ে খানিকটা আসার পর আমরা ব্রেকফাস্টের জন্য এই হোটেলটিতে দাঁড়ালাম। তো এখানে বেশ ভালো মানের খাবার পাওয়া যায়, টেস্টও খুব ভালো এবং দামও খুব একটা বেশি নয়। তো আমরা এখানে কচুরি, তরকারি, বড়া সহযোগে আমাদের ব্রেকফাস্ট সারলাম। ব্রহ্মপুর থেকে Daringbadi যাওয়ার জন্য গাড়ি ভাড়া লাগে তিন হাজার পাঁচশো টাকা মতো। তবে যদি আপনারা স্টেশন থেকে গাড়ি ঠিক করেন তো সেক্ষেত্রে দাম বেশিও বলতে পারে, তাই দরাদরি করে নেওয়া ভালো। পথে যখন বেরিয়েছি তখন তো গন্তব্যে পৌঁছবই, কিন্তু যাত্রাপথের এই সৌন্দর্যকে উপভোগ করতে আমি খুবই ভালোবাসি। আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর তার সঙ্গে ঠান্ডা হিমেল হাওয়া ছুঁয়ে যাচ্ছে, মন প্রাণকে সিক্ত করছে। এ অভিজ্ঞতা ভাষায় বর্ণনা করা যায় না। যাত্রাপথের বেশ খানিকটা আমরা এগিয়ে এসেছি। আমরা এখন যাচ্ছি কুন্তেশ্বরী মাতার মন্দিরের দিকে, আর আমাদের রাস্তার একদিকে রয়েছে সুরাডা ড্যাম। মায়ের মন্দির দর্শনের পর আমরা ভিউ পয়েন্ট থেকে ড্যামটাকেও দেখব।
মন্দিরের সামনেই রয়েছে পার্কিং জোন, সেখানে কার পার্ক করে আপনারা মন্দিরে যেতে পারেন। আর মন্দির থেকে চারপাশটা এত সুন্দর দেখা যাচ্ছে যে ভাষায় বর্ণনা করা যায় না। চারপাশ পাহাড় ঘেরা আর মাঝখানে সবুজ উপত্যকা। আমরা গেছি কালী পুজোর পরপর, ফলে শীত এখনও ততটা পড়েনি, তাই বর্ষার যে সবুজ রং এখনও কিন্তু গাছপালাতে লেগে রয়েছে। আমরা চলে এলাম মন্দির চত্বরে। এখানে মায়ের তিনটি মূর্তি রয়েছে। মন্দির প্রাঙ্গণ অপূর্ব সুন্দর এবং এক ভাবগম্ভীর ভাবও রয়েছে এই মন্দির প্রাঙ্গণে। মন্দির থেকে চারপাশের ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর, চোখ জুড়িয়ে যায়। ওই দূরে পাহাড়ের সারি আর মাঝখানে উপত্যকা। মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি মহাদেবের মন্দিরে। মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই মহাদেবের মন্দির। মহাদেবের এই মন্দির থেকে সুরাডা ড্যামকে খুব ভালোভাবে দেখা যায়। মহাদেবের মন্দিরের পাশেই রয়েছে হনুমানজির মন্দির, আর হনুমানজির মন্দিরের লাগোয়া রয়েছে একশো আট মহাদেবের মন্দির, মানে একশো আট লিঙ্গ এবং সেই সঙ্গে নন্দী বাবাও রয়েছেন এখানে। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। ওয়াচ টাওয়ার থেকে সুরাডা ড্যামের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। মন্দির দর্শন করে আমরা চলে এলাম ভিউ পয়েন্টে, যেখান থেকে সুরাডা ড্যামকে খুব ভালোভাবে দেখা যায়। মন্দির ড্যাম দেখে আমরা চললাম আমাদের গন্তব্য দারিংবাড়ির দিকে।
ভারতবর্ষের দুই উপকূল বরাবর দুটি পর্বত বিস্তৃত, পূর্বঘাট পর্বত এবং পশ্চিমঘাট পর্বত। আমরা Daringbadi আসার পথে যে পর্বত শ্রেণী দেখতে পাচ্ছি সেটি হলো পূর্বঘাট পর্বতশ্রেণী। পশ্চিমঘাট পর্বতশ্রেণী এক টানা বিস্তৃত, কিন্তু পূর্বঘাটের এই পর্বতশ্রেণী এক টানা বিস্তৃত নয়, মাঝে মাঝে কিছু গ্যাপ বা উপত্যকা রয়েছে। Daringbadi হলো সেরকম একটি উপত্যকা। ইতিমধ্যে আমরা গঞ্জাম ডিস্ট্রিক্ট পার করে এসেছি, এখন এসে পড়েছি কন্দমল ডিস্ট্রিক্টে। আপনারা চারপাশের পরিবেশটা দেখে বুঝতে পারছেন চারপাশের প্রাকৃতিক পরিবেশেরও বেশ বদল হয়েছে। আমরা একের পর এক বাঁক ঘুরে পাহাড়ের উপরে উঠছি এবং চারপাশে রয়েছে জঙ্গল, আর দূরে দেখা যাচ্ছে ওই পূর্বঘাট পর্বতমালা। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল the snow ক্রিকে। আমরা দু রাত্রি এবং তিন দিনের প্যাকেজ ট্যুরেই এখানে এসেছি। আমরা এখন রয়েছি হোটেলের রিসেপশানে। রিসেপশান বেশ সুন্দর। হোটেলের পৌঁছতে আমাদের বেশ বেলা হয়ে গেছিলো, এখন বাজে সাড়ে তিনটে মতো। তাই হোটেল থেকে বললো আগে লাঞ্চটা সেরে তারপরে রুমে যেতে। তো লাঞ্চ বেশ ভালোই ছিল, আমার ছিল ভেজ থালি আর বাকিরা খেলো নন ভেজ। তো ভেজের মধ্যে ছিল পাঁপড়, স্যালাড, ডাল, দু রকমের সবজি, আর নন ভেজে ওরা নিয়েছিল কাতলা মাছ। এটি হলো আমাদের রুম। আমাদের রুম রয়েছে ফার্স্ট ফ্লোরে। তো রুম বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুমে যা যা থাকার দরকার সব কিছুই রয়েছে। রুমের এদিকটাতে রয়েছে একটি টেবিল, সেই সঙ্গে চেয়ার, আর টেবিলের উপর রয়েছে একটি মিরার।
পর্দা পড়ে থাক। বাবু, নোংরা পাতে দাঁড়াস না ওখানটায়।
এই রুমের বিশেষত্ব হলো এই জানালাটা। পর্দা সরালেই দূরে দিগন্ত বিস্তৃত ওই পূর্বঘাট পর্বতমালা নজরে আসে। বাথরুম ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোমর ছিল, বেসিন ছিল এবং সেই সঙ্গে গিজারও ছিল। রুম থেকে বেরিয়ে সামান্য হাঁটলে সামনের দিকে রয়েছে এরকম একটি ওপেন স্পেস, যেখানে বসা যায়, বসে চা খাওয়া যায়, সবাই মিলে গল্প গুজবও করা যায়। হোটেলের ঠিক সামনে দিয়েই গেছে মেন রোড, আর রোডের ওই দিকেই রয়েছে ঘন জঙ্গল, আর জঙ্গলের পেছনেই রয়েছে পাহাড়। Daringbadi হলো হিল স্টেশন, পাহাড়ের উপরেই। আর এখন আমরা রয়েছি প্রায় তিন হাজার ফিট উচ্চতায়, তাই একটু ঠান্ডা ঠান্ডাও করছে বটে। তবে চারপাশে রোদ ঝলমলে প্রকৃতি মনকে একেবারে ভালো করে দিচ্ছে। তো এখন আমরা চটজলদি ফ্রেশ হব আর তারপর বেরিয়ে পড়ব সাইট সিনিংয়ের উদ্দেশ্যে। এখানে হোটেলের বেশ কাছেই রয়েছে দুটি পার্ক, তো আমরা সেখানেই যাব প্রথমে। প্রথমে আমরা এলাম Daringbadi নেচার পার্কে। এই পার্কে প্রবেশের জন্য প্রবেশ মূল্য রয়েছে। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে, পৌনে পাঁচটার মতো। যেহেতু এখন নভেম্বর মাস, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তাই সূর্য একেবারে অস্তাচলের পথে, তাই শেষ আলোটুকু দিনের এখনও ছড়িয়ে আছে পুরো পার্কের মধ্যে। তো পার্কটা একেবারে মানে প্রকৃতির কাছাকাছি, এর মধ্যে কৃত্রিমতার কোনো ছোঁয়া নেই।
দুপাশে জঙ্গল রয়েছে, তার মাঝপথ দিয়ে আমরা হেঁটে চলেছি এবং খুব সুন্দরভাবে সাজানো বটে। আর এখানকার যে স্থানীয় আদিবাসী যারা সম্প্রদায়, তাদের জীবনযাত্রা খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো অপূর্ব সুন্দর এই আসন্ন সন্ধে, এই আলো ছায়া মাখা একটা পরিবেশ, তার মধ্যে এই ঘন জঙ্গলের মধ্যে নানা রকমের পোকার ডাক, তো সব মিলিয়ে বেশ একটি মায়াবী পরিবেশ চারপাশে রচনা হয়েছে। তো দারুণ ভালো লাগছে।
ডান দিকে যাও, ডান দিকে।
Naughty, naughty, naughty.
এখন যাস না, এখন যাস না।
This is like what? There's even a baby. We need a the
উঠবি? উঠবি?
or a
nature পার্কের মধ্যে রয়েছে একটি বাটারফ্লাই পার্ক। বাটারফ্লাই পার্কের মধ্যে রয়েছে ফোয়ারা, আর তার চারপাশে রয়েছে নানা রকমের ফুলের গাছ। এখন একেবারেই সন্ধে হতে চললো, তাই মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আমরা বেশিক্ষণ এত সুন্দর পার্কের মধ্যে থাকতে পারবো না। আর এখানে প্রজাপতি এখনই আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যের সময়। যদি দিনের বেলা আসা হয় তাহলে আমরা না জানি কত রকম এখানে প্রজাপতি দেখতে পাবো। তো ভীষণ ভালো লাগলো এই নেচার পার্ক। তো নেচার পার্ক থেকে আমরা বেরিয়ে যাব, পাশে আরেকটি ভিউ পয়েন্ট রয়েছে, এই যে হিল ভিউ পার্ক। কিন্তু চারপাশে এখন সন্ধে ঘনিয়ে আসছে, আমরা জানি না কতটা এই পার্কের মধ্য থেকে চারপাশটা দেখতে পাবো, কারণ পাহাড়ে ঝুপ করে সন্ধে নেমে যায়। আর এই হিল ভিউ পার্কের মধ্যে যেতে গেলেও কিন্তু প্রবেশ মূল্য রয়েছে।
টিকিট কাটতে হবে।
টিকিট কেটে পার্কের মধ্যে প্রবেশ করতে করতেই চারপাশে সন্ধে নেমে এলো, কিন্তু পার্কটি খুব সুন্দর লাইট দিয়ে সাজানো, তাই আমরা ঢুকে খানিকক্ষণ সময় কাটালাম।
তুমি এদিকে বসবে না এদিকে?
কোনটা? আমি এদিকে বসি নাও।
<laughs> Now we have to wait for everybody to receive their.
ভাবি দেখি।
I am anything with
<laughs> পাহাড়ে সন্ধ্যের পর বাইরে খুব একটা কিছু করার থাকে না, তাই হিল ভিউ পার্ক থেকে আমরা এখন ফিরে এলাম আমাদের হোটেলে। হোটেলে তখন আলো জ্বলে উঠেছে, চারপাশের পরিবেশ একেবারে মায়াবী রূপ ধারণ করেছে। হোটেলে বেশ কিছু ছবি তোলার জায়গা রয়েছে, আর ইতিমধ্যে বাকি গেস্টরা লনে বসে নিজেদের মধ্যে গল্প আড্ডায় মশগুল। দারিংবাড়িকে বলা হয় Kashmira of Odisha. খুব সুন্দর করে হোটেলের সামনে তাই লেখা রয়েছে। সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য আমরা অর্ডার দিয়েছিলাম অনিয়ন পকোড়া, আর গুড্ডুর জন্য দিয়েছিলাম নুডলস আর অমলেট। তাই দিয়ে সন্ধে স্ন্যাক্স পর্ব শেষ হলো। আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অপরের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে।